নমস্কার বন্ধুরা, Lipir Hesel চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো কাবলি ছোলা আর টমেটো দিয়ে মুখরোচক একটি পকোড়া। বর্ষার সন্ধ্যায় এরকম পকোড়া থাকলে চায়ের আসরটা জমেই যাবে। পকোড়াটি বানানোর জন্য এখানে আগে থেকে ভিজিয়ে রাখা কাবলি ছোলাগুলো একটু নুন দিয়ে প্রেশার কুকারে সিটি দিয়ে নেব। তারপর ঢাকনা খুলে ছোলাগুলোকে জল থেকে ছেঁকে তুলে রাখবো। তারপর দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি কুচি করে রাখবো। তারপর দুটো বড় সাইজের টমেটো কুচি কুচি করে নেব। এবার কিছু কাঁচা লঙ্কাও কুচি কুচি করে নেব। তারপর একটা আলু গ্রেটারের সাহায্যে ভালোভাবে গ্রেট করে জলে ধুয়ে ভালো করে জল চিপে তুলে নেব। খেয়াল রাখতে হবে আলুতে যেন একদম জল না থাকে। তারপর একটা বড় পাত্রে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, গ্রেট করা আলু, কাঁচা লঙ্কা সব দিয়ে দেব। তারপর একে একে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু 3 চামচ বেসন আর 2 চামচ চালের গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে নেব। এখানে আমি কাবলি ছোলাটা পরে দেব, তার কারণ মাখতে গিয়ে যদি কাবলি ছোলাটা ভেঙে যায় তাহলে আর খেতে ভালো লাগবে না। তারপর কাবলি ছোলা দিয়ে আর একটু আলতোভাবে মেখে নেব। যদি এখানে মাখাটা আপনাদের নরম মনে হয় তারপরে আরও 2 চামচ বেসন যোগ করতে পারেন। আমি এখানে 2 চামচ বেসন পরে দিয়ে আরও ভালোভাবে মেখে নিলাম। তারপরে গোল গোল করে পকোড়ার আকারে সবটা বানিয়ে নেব। তারপর কড়াইতে তেল গরম করে একে একে পকোড়াগুলো হালকা থেকে মিডিয়াম আঁচে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। বর্ষার সন্ধ্যায় এরকম তেলে ভাজা খেতে আপনাদের কার কার ভালো লাগে কমেন্ট করে বলবেন।
ভাজা হয়ে গেলে তেল থেকে ছেঁকে তুলে নেব। তারপর একইভাবে সবকটা পকোড়া ভেজে নেব। আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।